মসজিদের খালি জায়গায় বলতে কোনটা জায়গা বুঝাচ্ছেন আপনি? সম্মানিত শ্রোতা, প্রথমত আপনারা মনোযোগ সহকারে শুনবেন, মসজিদ এবাদতের জায়গা না খেলার জায়গা, কোনটা? জোরে বলুন। বাংলাদেশের বক্তারা, বর্তমান কিছুদিন আগে একটা ঘটনা হয়েছে, ওই ঘটনাতে দেখা গেল গায়ের মোকাল্লিদ ওয়াহাবিরা একটা মসজিদের বারান্দায় ওখানে চোর বসা বিছানো আছে, আপনি ভিডিওটা দেখবেন, চোর বিছানো আছে, নামাজ পড়ার চোর বিছানো আছে, ওই নামাজ পড়ার চোর বিছানো আছে, ওখানে ফুটবল খেলছে বাচ্চাদেরকে নিয়ে, বুড়া বুড়া মানে বয়স্ক বয়স্করা, শুধু বাচ্চারা নয়, বয়স্ক বয়স্করা ফুটবল খেলছে। সম্মানিত শ্রোতা, এই ফুটবল খেলাকে কেন্দ্র করে বাংলাদেশে তোলপাড় শুরু হলো যে মসজিদে খেলা করা যাবে যাবে না। ওয়াহাবিরা খেলা করছে। সম্মানিত শ্রোতা, ওয়াহাবিরা বাহানা দিচ্ছে মসজিদে খেলা করা যাবে, জায়েজ আছে। আমি বলবো ভাই, একটা হাদিস দেখাও, কোন হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মসজিদে খেলা করো, মসজিদে খেলার জায়গা? তারা বলেন যে হুজুর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একদা মসজিদে খেলা করা হতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেটা প্রত্যক্ষ করেছেন। আমি আপনাকে বলবো, নবীজির জামানায় খেলা যায় ছিল কয়টা? একটু আগে তো বললাম, কয়টা যায় ছিল? হ্যাঁ, তিনটি খেলা যায়। এক, ঘোড়দৌড়, দুই, তীরান্দাজি বা তোলা চালা বা বললাম আপনার শিখা, এইগুলা। তিন নাম্বার স্ত্রীর সঙ্গে খেলা করা। মুসলমান, ঘোড়দৌড় কিন্তু সেই দিন হয়নি, সেই দিন হচ্ছিল তলোয়ারের কম্পিটিশন বা বল্লম দিয়ে আপনার প্র্যাকটিস, সেটা হয়েছে। আপনি নবীর জামানায় ফুটবলের মতো একটা ওয়াহিয়াত খেলা, এই খেলাটাকে জায়েজ কেউ প্রমাণ করতে পারবে? পারবে? খেলার ময়দান হলো অন্য জায়গায়, মসজিদে কোনো খেলা জায়েজ হবে? কোন খেলা জায়েজ হবে না। বিশেষ করে যেই জায়গাটা নামাজের জন্য নির্দিষ্ট, যেখানে নামাজের মুসাল্লা বিছানো আছে, আপনি ভিডিওটাতে দেখবেন নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে তারা খেলা করছে, নামাজের মুসাল্লায় বসিয়ে ফুটবল খেলছে। ফুটবল খেলা যায়। আহলে হাদিসরা, গোটা আহলে হাদিস পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীর আহলে হাদিসরা যদি একত্রিত হয়, নবীর জামানায় ফুটবল খেলাটাকে জায়েজ প্রমাণ করতেই পারবে না। এই ফুটবল খেলাটা টোটালি বিদাত, বিদাত, বিদাত। যখন ফুটবল খেলা বেদাত, এই আপনার আহলে হাদিস ব্যক্তিরা ফুটবল খেলতে পারবে? হ্যাঁ, এরা বলে না যে প্রত্যেকটা বিদাত হলো গুমরাহি, প্রত্যেকটা বিদাতকারী হলো সুতরাং ফুটবল খেলা যদি বিদাত হয়, তাহলে এই ফুটবল খেলা মসজিদে জায়েজ হবে ভাই? জায়েজ হবে না। সুতরাং ভাই, আপনাদের বলতে চাই, মসজিদের মধ্যে, মসজিদের নামাজের জায়গাতে কোন রকম খেলা চলবে? খেলা চলবে? মসজিদ খেলার জায়গা নয়, মসজিদ ঘুমানোর জায়গা নয়। মসজিদ আপনার আলু, পেঁয়াজ, বাইগান, টমাটার, লাহসান দিয়ে রান্না করার জায়গা নয়। মসজিদ দুনিয়াবি গল্প করার জায়গা নয়। এই জন্য আমরা তাবলিগ জামাতকে সাপোর্ট করি না, এই জন্য আমরা তাবলিগের হান্ডিকে সাপোর্ট করি না, তাবলিগের হাঁড়িকে সাপোর্ট করি না। কারণ দেখা যায় চাপ্পা চাপ্পা গ্রামে গঞ্জে তাবলিগরা যায়, হাঁড়ি লোটা ইত্যাদি নিয়ে পৌঁছে যায়, আর মসজিদে গিয়ে রান্না করে, মসজিদে গিয়ে পেঁয়াজ কাটে, মসজিদে গিয়ে লাহসান কাটে। আমার নবী বলেছেন, কাঁচা লাহসান কাঁচা পেঁয়াজ খেয়ে আমার মসজিদের পাশে এসো না। তো ওই কাঁচা লাহসান পেঁয়াজ মসজিদে রান্না করা যাবে? রান্না করা যাবে? আজকাল যারা তাবলিগ করে এরা মসজিদের ভিতরে রান্না করছে, মসজিদের ভিতরে গল্প করছে। পৃথিবীর কোন গল্প, দুনিয়াবি গল্প মসজিদে চলবে না। এই জন্য তাবলিগকে আমরা সাপোর্ট করব করব না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা তৌফিক দান করুক, আমল করা তৌফিক দান করুক, বলেন আমিন।